আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র মহান ও গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে ইসলাম দান করেছেন, কোরআন দান করেছেন এবং হেদায়েতের পথে পরিচালিত করেছেন। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে মুসলিম নারীর হেফাজত ও ইমানের নিরাপত্তা। আজকের দুনিয়ায় আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজের অনেক মুসলিম বোনেরা দুনিয়ার চাকচিক্যের ফাঁদে পড়ে যাচ্ছে। কখনো মিথ্যা ভালোবাসার প্রলোভন, কখনো সোশ্যাল মিডিয়ার আসক্তি, আবার কখনো নিজের অজান্তে হারাম সম্পর্কে জড়িয়ে পড়া। এসবের কারণে তারা নিজেদের ইজ্জত, সম্মান এবং সবচেয়ে বড় কথা ইমান হারানোর ঝুঁকিতে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ হল নেককার স্ত্রী। অর্থাৎ নারীর আসল সৌন্দর্য তার হায়া, তার ইমান এবং তার চরিত্রে। প্রিয় বোনেরা, আল্লাহ আমাদের যে সম্মান দান করেছেন তা রক্ষার জন্য ইসলাম আমাদের একটি সুন্দর জীবন ব্যবস্থা শিখিয়েছে, যেমন নামাজ কায়েম করা, কোরআনের শিক্ষা গ্রহণ করা, পর্দার গুরুত্ব অনুধাবন করা এবং এর পাশাপাশি হারাম সম্পর্ক থেকে দূরে থাকা। এসবের মাধ্যমেই একজন নারী তার ঈমান ও জীবনকে নিরাপদে রাখতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন, হে সম্মানিত নবী, মুমিন নারীদের বলুন তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে, লজ্জাস্থান হেফাজত করে এবং তাদের সৌন্দর্য প্রকাশ না করে। প্রিয় ভাই এবং বোনেরা, মনে রাখবেন, দুনিয়ার মিথ্যা ভালোবাসা, অস্থায়ী আনন্দ বা ভোগবিলাস কখনোই চিরস্থায়ী সুখ আনতে পারবে না। আসল সুখ লুকিয়ে আছে আল্লাহর অনুগত্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণে এবং নিজের ইজ্জত ও ঈমানকে হেফাজত করার মধ্যে। আজকে যদি আমরা আমাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষার আলোতেই এবং ছেলে মেয়েদের মধ্যে হায়া এবং তাকওয়া গড়ে তুলি, তাহলে ইনশাআল্লাহ তারা দুনিয়া ও আখিরাত দুটোতেই সফল হবে। পরবর্তী আলোচনায় আমরা জানব কিভাবে পর্দা শুধু একটি পোশাক নয়, বরং এটি নারীর জন্য একটি ঢাল, একটি সুরক্ষা এবং একটি সম্মান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকেই তা বোঝার তৌফিক দান করেন।